কানাডার British Columbia প্রভিন্সে যারা আসতে চান তাদের জন্য একটু ভালো খবর, সেটা হচ্ছে এই প্রভিন্সের ন্যূনতম মজুরি ইনক্রিমেন্ট ঘটতেছে পয়লা জুন থেকে। অলরেডি আমরা পয়লা জুন ক্রস করেছি। তো এই ফ্যাসিলিটিসগুলো কারা পাবেন? যারা এখানে একদম বিগিনার হিসেবে জবে জয়েন করবেন তাদের জন্যই ন্যূনতম মজুরিটি বাড়ানো হচ্ছে। কিন্তু ন্যূনতম মজুরির সাথে লিভিং ওয়েজেস, অর্থাৎ যে পরিমাণ মজুরি পেলে আপনার থাকা খাওয়া খরচ বা আপনার ফ্যামিলি মেনটেন্যান্সের যে খরচ, সেটার সাথে ন্যূনতম মজুরির সম্পর্ক নেই। কারণ ন্যূনতম মজুরির পরিমাণ অবশ্যই তুলনামূলক কম। আপনি যদি ফুল ফ্যামিলির এক্সপেন্ডিচার বিয়ার করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই আরও ভালো মানের স্যালারি আর্ন করতে হবে। তো আপাতত এটাই নিউজ যে যারা এখানে একদম বিগিনার হিসেবে শুরু করবেন, অর্থাৎ একদম কম করে হলেও যে পরিমাণ মজুরি দিবে সেই পরিমাণটা বাড়ানো হয়েছে। New minimum wage in British Columbia effective June two thousand twenty five. তো এটি মূলত কার্যকরী হলো পয়লা জুন দুই হাজার পঁচিশ সাল থেকে। এখানে নতুন করে যারা জয়েন করবেন জব সেক্টরে তারা এই মজুরিটা ডিমান্ড করবেন এমপ্লয়ারদের কাছ থেকে। তো এখানে জেনারেল মিনিমাম ওয়েজেস আগে ছিল সতেরো পয়েন্ট ফোর জিরো, এটি বাড়ানো হলো সতেরো পয়েন্ট এইট আট পাঁচ বা সেভেন্টিন পয়েন্ট এইট ফাইভ করা হলো। এখানে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট এখানে ইনক্রিজ করা হয়েছে মূলত। Special B C minimum wage will also increase for liquor servers, live in camp leaders, live in home support workers and resident caretakers. তো আরও অন্যান্য সেক্টরেও এখানে যারা আগে যে হারে স্যালারি পেতেন সেই হারটা এখানে পরিবর্তন হবে। While this change offers uh, some relief amid ongoing inflation pressure, it has sparked a broader conversation about whether this modest hike is enough to address the province's soaring cost of living. With the living wage in Metro Vancouver placed at twenty-seven point zero five per hour, uh, gap between minimum and living wages re, uh, remains a contentious issues. তো এখানে একটা বিষয় খুব ভালো করে খেয়াল করে দেখুন যে মিনিমাম ওয়েজেস যেটা পাচ্ছেন তার থেকে লিভিং ওয়েজেসটা কিন্তু অলমোস্ট দশ ডলার বেশি। অর্থাৎ এখানে আপনারা যদি ভালোভাবে যে পরিমাণ আর্ন করলে আপনি এখানে টোটাল খরচটা কাভার করতে পারবেন সেটাই এখানে দেওয়া আছে, সেটা হলো twenty seven point zero five per hour. তো আজকে আলোচনা দীর্ঘায়িত করব না। Understanding new minimum wage in British Columbia. This increase minimum wage applies to most employees whether they are paid hourly or a salary by commission through incentive based system. তো যে কোনো সিস্টেমে আপনাদেরকে পেমেন্ট করা হোক না কেন সেখানেই এটি মূলত কার্যকরী হবে। তো এখানে হিস্টোরিক্যাল তথ্য কিছু দেখতে পাচ্ছেন যে মিনিমাম ওয়েজটা বলা চলে প্রত্যেক বছরই বাড়ে। দুই হাজার উনিশ সালে এটা ছিল তেরো পয়েন্ট আট পাঁচ কানাডিয়ান ডলার, পঁচিশ সালে এসে করা হলো সতেরো পয়েন্ট আট পাঁচ কানাডিয়ান ডলার। এর মাঝে অন্যান্য বছরগুলোতেও শুধু বাড়তি, শুধু বেড়েছে, কমে নেই কখনোই। তো এখানে একটা ক্রম বর্ধমান তথ্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো কানাডা মূলত তাদের ইনফ্লেশন রেট রেটের বিষয়টাকে খেয়াল করেই মূলত মিনিমাম ওয়েজটা প্রত্যেক বছর বাড়িয়ে থাকে। The steady increase demonstrate British Columbia's commitment to supporting low wage workers, but critics argue that the pace of this adjustment is too low, too slow to keep up with the province's rising cost of living. তো রাইজিং কস্টটাও তো একটা হেডেক। এখানে যে হারে এখানে ন্যূনতম মজুরি বাড়ানো হয়েছে, প্রকৃতপক্ষে এখানে লাইফ কস্টটা আগের তুলনায় গত দুই বছর অনেক বেড়ে গেছে। বিশেষ করে হাউজিং এক্সপেন্স অনেক বেশি, ফুড অ্যাকোমোডেশন খরচগুলো অনেক বেড়ে গেছে। British Columbia প্রভিন্সে সবচেয়ে বেশি বেড়েছে আমরা যতটুকু জানি, ভ্যাঙ্কুভার সিটিতে বিশেষ করে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে আপনাদেরকে এখানে আসার জন্য প্ল্যানটা নিতে হবে। আদারওয়াইজ এখানে এসে আপনারা যাতে সার্ভাইভ না করতে হয়, সাফার না করতে হয়, সার্ভাইভ করতে গিয়ে সাফার না করতে হয়, এটা আমাদের প্রত্যাশা। তো আজকের আলোচনা আমরা দীর্ঘায়িত করব না, আমরা আর কিছু তথ্য এখানে শেয়ার করলাম, আলোচনা ছাড়াই এখানে বেশ কিছু স্লাইড আরও শেয়ার করলাম। তো আজকের আলোচনা থেকে যদি আপনারা উপকৃত হন, আশা করছি সেটা আপনাদের অনেকের জন্য সহযোগিতাপূর্ণ হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।